আমি বাঁচলে বাঁচমু MorleMormu ভালোবাসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে। আমি বাঁচলে বাঁচমু MorleMormu ভালোবাসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে। তুমি রব তুমি ঔষধ তুমি আমার ডাক্তার, সদা খুলে রাইখো তোমার পীড়িতের চেম্বার। আরে তুমি রব তুমি ঔষধ তুমি আমার ডাক্তার, সদাই খুলে রাইখো তোমার পীড়িতের চেম্বার। তোমার লাইগা মন হাকার জানে না কখন করে, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে। সুখী চিনাইয়া বাসাইও না দুঃখেরই সাগরে, মইরা গেলে কান্দা লাভ নাই ফুল দিয়া কবরে। সুখী চিনাইয়া বাসাইও না দুঃখেরই সাগরে, মইরা গেলে কান্দা লাভ নাই ফুল দিয়া কবরে। ওরে বাইচা থাকতে প্রেম আদরে বাইন্দা ঘুরাও আমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে। সোনা কথায় দোনা দুঃখ লইও না রে কানে, ভালোবাসে পাগল মোস্তান তোমায় দিলে জানে। সোনা কথায় দোনা দুঃখ লইও না রে কানে, ভালোবাসে পাগল মোস্তান তোমায় দিলে জানে। সোনা কোথায় দোনা দুঃখ লইও না রে কানে, ভালোবাসে পাগল মোস্তান তোমায় দিলে জানে। ওরে যখন তখন তোমার টানে ময়রাও যাইতে পারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে। আমি বাঁচলে বাঁচমু MorleMormu ভালোবাসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে।